অকস্মাৎ আমায় সেদিন ছুঁয়ে দিলে, আমার স্কন্ধে বাহু দুখানি রাখি, যেন মহাপরিচয় হয়েছিল মুখোমুখি। মহাকর্ষিত নয়নে দুজনে পাশাপাশি, মৃদু মৃদু আলাপনে তোলপাড় ধড়কম্পনে, অতি ব্যস্ততায় ধীর মননে বেছে বেছে সাজিয়ে গুছিয়ে দুই একটি কথা, তারপর তারপর ভালো লাগার বিনিময়, কাছাকাছি আসা, ভালোবাসা আর তৃষিত পরিণয়। ত্রিশ বছর লড়াই শেষে এ অবসরে আজ আজ মনে পড়ে যায় পুরনো সেই শুভক্ষণ, মনে পড়ে যায়, ইচ্ছে করে মন ফিরে যেতে চায়। চলো না ঘুরে আসি সেই নতুনের দেশে, মনের রঙিন বেশে নতুন করে সাজি, মেজে নি মরিচা পড়া মনকে আবার, নবরঙে হোক না হয় পুরনো পরিচয়। চলো না ভাবি, কেউই চিনি না যেন কাউকে, দেখিনি যেন কোনো দিনই আগে। সেই ইঙ্গিতবাহী ডাক প্রকট হোক তোমার চোখে। আজ পড়েছে বুঝি টান টনটনে হৃদয়ের শিরায় শিরায়, স্মৃতির উদ্বেগ খেলে যায় বুঝি, তরঙ্গ বহেছিল যেমন আগে হৃদয়ের জোয়ার ভাটায়। ভয় করছে, কাঁপছে মাংসপেশি, হিম্মত যেন নড়ে নড়ে যায়। করযুগল কম্পিত আজি, পারে না পারে না তোমার ললাট স্পর্শিতে। তবু ভাবি ফিরিতে চায় মন সেই আঠাশে, হৃদয়কে তাজা করি বারে বারে, শক্তি যোগাই দাঁতে চেপে দাঁত।
স্নায়ু দেয় না সাড়া, তবুও চাই, আমি চাই তোমায় নিয়ে ফিরে যেতে মাত্র চল্লিশটি বছর আগে। তোমার লাজুকে চাহনির রেখাগুলি কুঁচকে গেছে, তবুও হাস্যরেখায় জল জল করে লাস্যময়ীর ছোঁয়া। আমার হৃদয় প্রাতে দিগন্ত মিশেছে পৃথিবীর প্রান্তে। আজও বিকেলে সাদা বকের ঝাঁক মানচিত্র এঁকে যায় নীল আকাশের বুকে। তুমি যেন তর্জনী উঁচিয়ে দেখিয়ে যাও সেরাটিকে। আমি শুধু দেখেই চলেছি সেই দিনের তোমাকে। সবই গেল পুরনো হয়ে, বটের ঝুড়িগুলি কত হৃষ্টপুষ্ট, নদীও পরিবর্তিত বাঁকে বাঁকে। সেদিনের শিশু যুবক হয়েছে, কেবল সেদিনের সবুজ হৃদয় হল ফিকে। তবুও দেখো, তুমি আছো, আমিও আছি। হৃদয়ে ভালোবাসা ঝরে গেছে কি পেকে? জীর্ণ দেহে প্রেম ক্ষণিকের তরঙ্গ তুলেছে, মনটা আজও কাঁচা তাই। আজকের দিনে নব রঙে সেজেছে অজান্তে। অচেনা তুমি, অচেনা আমি, অচেনা আজ যেন সবাই। সুপ্ত আজি সেই দিনগুলি, প্রবাহ তার ঢেউ খেলে যায়, পাড় ভাঙে হৃদয়ের। বয়সের তারে মরিচা পড়েছে, তবুও মনের তারে ঘন ঘটা নতুন গোলাপের। যেতে পারবো না সেদিনে ফিরে, তোমায় ছেড়ে উচ্ছ্বাস আকাঙ্ক্ষা যত হৃদয়ে সাজে শত শত। শুধু অন্তিমের উষ্ণতার আবেশটুকু রেখেছি বুকে চেপে।